নমস্কার বন্ধুরা, আমি সোমা। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপি শুরু করি। আজকের খুব সাধারণ রেসিপি। আসুন আজকে রুটি বানাবো। অনেক বন্ধুদেরই রুটি গোল হয় না, ফোলে না। তা আমি যেভাবে করছি সেভাবে একটু দেখে নেন, করুন, করে খান, দেখবেন গোল হবে, ফুলবে এবং নরমও হবে। আটা চালনি দিয়ে একটু আটাটাকে ভালো করে চেলে নিলাম। এবার দিব সামান্য লবণ। লবণ দিয়ে শুকনো আটাটাকে নাড়াচাড়া করে, একবারে বেশি জল দিতে যাবেন না। একবারে বেশি জল দিলে আটাটা ক্যাতক্যাত করবে, ভালো করে মাখাই যাবে না। অল্প অল্প জল দিয়ে যদি মাখেন আটা মাখাটা ভালো হবে। এটা খুব ভালো করে মেখে এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন ঢাকা খোলার পরে বেশ আটাটা সেট হয়ে গেছে। এবার আমি ওই গামলার থেকে তুলে এই থালার উপরে আবার একটু মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি এর থেকে লেচি কেটে নেব। হয়ে গেল আমার লেচি কাটা। এবার আমি এটাকে হাতের উপরে গোল গোল করে নিয়ে রুটি ভাজতে শুরু করব। পরের দিন সকালের জন্য আমি কিছুটা আটা তুলে রাখলাম। এখানে আমি 12টা গুলি করে নিয়েছি। বেলার আগে আটার গুলিগুলোকে একটু এপিট উপিট করে গুঁড়ো আটার সঙ্গে মিশিয়ে এবার আমি গোল করে বেলে নিচ্ছি। আমার রান্নাঘরটা অনেক ছোট, কাজের সাথে সাথে ভিডিও করা আমার একটু অসুবিধাই হয়, তাও ভালো লাগে তাই করছি। ওদিকে গ্যাসের চুলায় আমার তাওয়া গরম হতে আমি আগেই বসিয়ে দিয়েছি। এবার আমি রুটিটা বেলা হয়ে গেলে একটা একটা করে তাওয়ার উপরে ছাড়বো। খুব সহজ আর খুব সাধারণ ভিডিও একটা নিয়ে আজকে আসলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি সুন্দর ভাজা হবে, একদম ফুলে ফুটবলের মতো গোল হয়ে যাচ্ছে। আপনারাও এভাবে ভাজবেন, আপনাদের রুটিগুলোও বেশ সুন্দর গোল হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন।